বন্ধুরা, তো আজকে বিনান্সের নতুন একটা web থ্রির অফার নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আপনার solv টোকেনের একটা অফার, যেটা ওয়েব থ্রিতে, Binance web থ্রিতে। এখানে হচ্ছে আপনার প্রায় কত দেখ এক লক্ষ পঞ্চাশ হাজার solv টোকেনের Airdrop দিতেছে, ঠিক আছে। তো এখানে জয়েন করতে আপনার অলমোস্ট এইট ডলার সামথিং খরচ হবে। তো যারা যাদের এরকম ডলার আছে তারা একটা চাইলে জয়েন করতে পারেন। তো এটা করতে কি করতে হবে, আপনারা প্রথমে আর আরেকটা কথা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাইলে চ্যানেলে এসে এখানে জয়েন, আমাদের চ্যানেলে জয়েন হয়ে যাবেন আর কি। তো এটা জয়েন করার জন্য আপনারা প্রথমে বিনান্সে চলে আসবেন। বিনান্সে চলে আসার পর ওয়ালেটে চলে এসে এখানে কিছু পরিমাণ আপনার বিএনবি নিয়ে নেবেন, ঠিক আছে। ধরেন কত সাত আট ডলারের উপর নেবেন, ঠিক আছে। আট ডলারের উপর যে কোনো একটা অ্যামাউন্ট নিলে হয়ে যাবে। তো বিএনবি কিনে নেওয়ার পর আপনি চলে আসবেন উপরের দিকে ওয়েব থ্রিতে, ঠিক আছে। ওয়েব থ্রিতে চলে আসবেন। যাদের web থ্রি অ্যাকাউন্ট নেই তারা ক্রিয়েট করে ফেলবেন, ঠিক আছে। ক্রিয়েট করে ব্যাকআপ করবেন, যে আপনার ওই যে গুগল দিয়ে ব্যাকআপ করলে হয়ে যাবে। তো এখানে আসার পর আপনি এই যে এখান থেকে দেখবেন ট্রান্সফার, ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর নিচের দিকে ট্রান্সফার অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর আপনার এখানে ম্যাক্স করে দিবেন, ঠিক আছে। এই যে এখানে ম্যাক্স করে দিবেন। আচ্ছা, ভিডিওটা চলতেছে, হ্যাঁ চলতেছে। এখানে ম্যাক্স করে দিবেন। এটা ম্যাক্স করার পর নিচের দিকে উইথড্র বাটন পাবেন, ওইখানে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন, ঠিক আছে। জাস্ট এটা আপনার কিছু করতে হবে না, আপনার অ্যাড্রেসগুলো অটোমেটিক শো হয়ে যাবে। এটা কিছুক্ষণের ভিতরে ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে। এখানে এখানে চলে আসবে। তো এটা চলে আসার পর্যন্ত আমি অপেক্ষা করি। আচ্ছা, এখানে কিন্তু আমার বিএনবিটা এখানে চলে এসে যায়, ঠিক আছে। এই যে বিএনবিটা, তো এটা চলে আসার পর আমরা কী করবেন, এখান থেকে নিচের দিকে দেখবেন একটা সোয়েব বাটন আছে এখানে। তো এই যে সোয়েপে ক্লিক করবেন, ঠিক আছে। সোয়েপে ক্লিক করার পর আপনার উপরের দিকে এটা এখান থেকে এটা কি বিটিসি বি একটা আছে, ওইটা সিলেক্ট করবেন। উপরের দিকে গিয়ে এখানে সার্চ দেবেন বিটিসি, ঠিক আছে। বিটিসি সার্চ দেওয়ার পর আপনার এখানে চলে আসবে। তো বিটিসি বি, আচ্ছা বিটিসি লিখে জাস্ট সার্চে ক্লিক দিবেন, তাহলে এখান থেকে দেখবেন একটা বিটিসি বি আছে, ঠিক আছে। উপরেরটা না, কিন্তু বিটিসি বি যেটা আপনার বিএসসি চেনে থাকবে, এখানে বিএসসি চেনটা দেখাচ্ছে, ঠিক আছে। বিটিসি বি, এটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে আপনার যতটা নেবেন, মিনিমাম আপনার কত zero point double zero one লাগবে, ডাবল জিরো না ট্রিপল জিরো মেবি, zero point triple zero one লাগবে। আমার ট্রিপল জিরো থেকে অনেক বেশি আছে, এটাগুলো নিব না আমি। আচ্ছা, এখানে আপনি কী করবেন, আচ্ছা এখানে হচ্ছে আপনি এই যে এখানে zero point zero one one দিয়ে দিবেন, ঠিক আছে। যেটা সাত সেন্ট সাতাত্তর ডলারের মতো, সাত ডলার সাতাত্তর সেন্টের মতো। দেওয়ার পর আপনার এখানে কত লাগবে, আপনার zero point triple zero one B T C লাগবে। তো আমি একটু বাড়িয়ে নিতেছি আর কি। তো এটা নেওয়ার পর সুয়েপে ক্লিক করবেন। সুয়েপে ক্লিক করার পর এখানে কনফার্মে ক্লিক করলে এটা দুই এক মিনিটের ভিতরে এটা হয়ে যাবে, ঠিক আছে।
এই যে এটা মেবি হয়ে গেছে, হ্যাঁ অর্ডার সাবমিটেড হয়ে গেছে। এটা প্রসেসের পর দুই এক সেকেন্ডের ভিতর এটা সোয়েবটা সাকসেসফুল হয়ে যাবে। তো হ্যাঁ, এখানে সোয়েবটা সাকসেসফুল সাকসেসফুল হয়ে গেছে। আচ্ছা, আমার চলে আসছে, এখানে ওয়েব থ্রিতে চলে যাব। তো হ্যাঁ, এখানে সোয়েবটা সাকসেসফুল হয়ে গেছে। সাকসেসফুল হওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন এই যে বিটিসি বিতে আমার কত সাত ডলার সাড়ে সাত সেন্ট এখানে চলে আসছে, ঠিক আছে। এখন কী করবেন আপনি, এই যে এখান থেকে ব্যানার দেখতে পাবেন দুইটা, এই যে এখান থেকে একটা লিস্টার, একটা হচ্ছে আপনার সলভের। এই যে solv থেকে ক্লিক করবেন, সলভের এটাতে। তো এটাতে ক্লিক করার পর জাস্ট জয়েন নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে লগ ইন পল থাকলে লগ ইন করে ফেলবেন, তারপর স্টার্টে ক্লিক করবেন। এটার স্টার্টে ক্লিক করার পর এখান থেকে দেখবেন এই যে স্টেক নাও, স্টেক নাওতে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। তো স্টেক নাওতে ক্লিক দেওয়ার পর আপনারা এখানে কানেক্টেড দেখাবে। তো যাদের কানেক্ট নেই তারা কানেক্টে ক্লিক করে এটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পর আপনার এখানে বিটিসি ব্যালেন্স শো করবে, ঠিক আছে। শো হওয়ার পর আপনি এখানে কি লিখবেন, zero point three four zero one, ঠিক আছে। Zero point three four zero one লেখার পর অ্যাপ্রুভে ক্লিক দেবেন। আপনার এখানে একটু বিএনবি ফি যাবে আর কি। আর এটা কিন্তু আপনি আনস্টেক করতে পারবেন, ঠিক আছে। অফার শেষ হলে আনস্টেক করতে পারবেন, আপনার কোনো ধরনের এখানে টাকা লস হচ্ছে না, ঠিক আছে। জাস্ট ফিগুলো লস্ট হচ্ছে, ধরেন এক দেড় ডলারের মতো ফি লস্ট হচ্ছে, যে এখানে এক ডলারের মতো কাটবে, আশা করি এত কাটবে না, এমনি দেখাই। তো এখানে ডিপোজিট সাকসেসফুল হয়ে গেছে, কনফার্মে ক্লিক করবো। তো কনফার্মে ক্লিক করবেন, দেখেন ব্যাক দিবেন, ঠিক আছে। এদিকে ব্যাক না আসলে উপর দিকে ক্রসে ক্লিক করবেন, তাহলে ব্যাক হয়ে যাবে। এখানে আসার পর কিন্তু আপনার একটা কাজ করতে হবে, এটা হচ্ছে ভেরিফিকেশন টাস্ক স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করবেন, তারপর এটা আপনার যদি হয় এটা গ্রিন কালার হয়ে যাবে, ঠিক আছে। আমি যদি একবার না হয় তাহলে দু তিনবার ক্লিক করবেন এভাবে। হ্যাঁ, এখন দেখছেন আমার এখানে গ্রিন কালার চলে এসেছে, মানে এটা ঠিক। তাই এতটুকুই কাজ, যারা সবাই করে রাখেন, আশা করি ভালো একটা প্রফিট হবে, ঠিক আছে।